সকালবেলায় খালি পেটে ঘুম থেকে উঠে ঈষদুষ্ণ গরম জলের সঙ্গে এক চামচ মধু এবং সঙ্গে একটু পাতুলে পাতিলেবুর রস। অনেকেই ওজন কমানোর জন্য, মেদ ঝরানোর জন্য বা শরীরকে ফিট রাখার জন্য এই পন্থা অবলম্বন করে থাকেন। অনেকে পাতিলেবু খান না, কারণ তাদের গ্যাস অ্যাসিডিটি সমস্যা থাকে বলে পাতিলেবুটাকে অনেকে হয়তো সকালবেলায় খালি পেটে এড়িয়ে যান, কিন্তু মধু এবং গরম জল কিন্তু চলে। তবে এই ক্ষেত্রে একটা কথা আপনাদেরকে মনে রাখতে হবে যে মধুর সঙ্গে কয়েকটা উপকরণ কখনোই আপনাদের খাওয়া উচিত নয়, কখনোই খাওয়া যাবে না। আর খেলে অত্যন্ত অত্যন্ত পরিমাণ আপনার কিন্তু শরীরে বিষক্রিয়া তৈরি হচ্ছে, সেটা আপনার জেনে রাখবেন। জলের সঙ্গে আপনারা মধু মেশাচ্ছেন ঠিক কথা, কিন্তু একটা কথা কি জানেন, জলের তাপমাত্রা যখনই একশো তিরিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে চলে যায়, সেই তাপমাত্রার সঙ্গে যখনই মধু আপনি মেশাচ্ছেন, সঙ্গে সঙ্গে মধু কিন্তু বিষে পরিণত হচ্ছে। তার মধ্যে থাকা যত রকম ভাইটামিনস রয়েছে, মিনারেলস রয়েছে এবং অবশ্যই যে খুব উপকারী অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা আমরা মধুর মধ্যে পেয়ে থাকি, যেটা অনুঘটকের কাজ করে থাকে, ওষুধীয় গুণে ভরপুর থাকে, সেটা কিন্তু সম্পূর্ণ মাত্রায় একেবারে শেষ হয়ে যায়, যার ফলে মধুতে তখন তৈরি হয়ে যায় বিষক্রিয়া। আর এই বিষক্রিয়ার ফলে দিনের পর দিন যখন আপনি এই জল পান করে যাচ্ছেন, আপনার কিন্তু শরীরে বাত সম্বন্ধীয়, ইউরিক অ্যাসিড সম্বন্ধীয় বা অন্যান্য বিভিন্ন রকম বিকার সংক্রান্ত সমস্যা কিন্তু আপনার আসবেই, যেটাকে আমরা যদি আয়ুর্বেদ হিসাবে দেখি তাহলে বলতে পারি বাত পিত্ত কফের মধ্যে বাতের সংক্রান্ত বিভিন্ন রকম সমস্যা আপনার মধ্যে তৈরি হবে। দ্বিতীয় কোন জিনিসটার সঙ্গে আপনারা মধু কখনোই খাবেন না একটু জেনে রাখুন। রসুনের সঙ্গে অনেকে কিন্তু মধু খেয়ে থাকেন। দেখুন, রসুনের সঙ্গে মধু খাওয়ার একটা পন্থা রয়েছে, যেটা আমরা অনেক সময় আয়ুর্বেদেও দেখেছি যে পুরুষদের মধ্যে বিশেষ করে সেক্সুয়াল এবিলিটিকে বৃদ্ধি করার জন্য, অর্থাৎ আপনার যে বীর্য রয়েছে সেই বীর্যের ঘনত্ব এবং বীর্যের শুক্রাণুর পরিমাণ বৃদ্ধি করার জন্য অনেকে এটা সাজেস্ট করে থাকেন, বিশেষ করে আয়ুর্বেদে এটার উল্লেখ অবশ্যই রয়েছে। কিন্তু সমস্যা হলো যে এটা যদি আপনি সুস্থ অবস্থায় সুস্থ অবস্থায় যদি আপনি এটা খান, যখন আপনার কোনো রকম সেক্সুয়াল প্রবলেম নেই, তো সেই অবস্থায় যদি যদি মাত্র আপনার উত্তেজনাকে বৃদ্ধি করার জন্য আপনি এটাকে ইনটেক করে থাকছেন, তাহলে পরে মনে রাখবেন কন্টিনিউয়াসলি সাত থেকে দশ দিন এটা কন্টিনিউ করার পর আপনার কিন্তু শরীরে উত্তেজনা বৃদ্ধি পাবে, এদিকে কোনো সন্দেহ নেই। কিন্তু সমস্যা হলো অন্য জায়গায়। এই ক্ষেত্রে আপনার ব্লাড প্রেশার লেভেল অত্যাধিক পরিমাণে বাড়তে আরম্ভ করবে এবং অবশ্যই এই ক্ষেত্রে আপনার কিন্তু বিভিন্ন রকম নার্ভাস সিস্টেমের উপরে প্রভাব পড়বে, অর্থাৎ নার্ভাস প্রবলেম, নার্ভের প্রবলেমে আপনি কিন্তু আক্রান্ত হতে পারেন। সেই ক্ষেত্রে হাত পা কাঁপা, মৃগী রোগ এবং হাত পা ঝিনঝিন করা বা বলতে পারেন হঠাৎ করেই হাত পা অসাড় হয়ে যাওয়া, শূন্যতার সৃষ্টি হওয়া, এই ধরনের মারাত্মক রকম মানে যে সিমটমগুলো বা লক্ষণগুলো এগুলো কিন্তু আপনাদের মধ্যে দেখা দিতে পারে। তাই রসুন মধুকে যদি আপনার নির্দিষ্ট প্রয়োজন ছাড়া আপনি ইনটেক করেন, সেটা কিন্তু অত্যন্ত অত্যন্ত খারাপ প্রভাব আপনার মধ্যে তৈরি করবেই। এরপর যে জিনিসটার সঙ্গে কখনোই আপনারা মধু খাবেন না সেটা হচ্ছে ঘি। ক্লারিফাইড বাটার বা ঘিয়ের সঙ্গে কখনোই কিন্তু মধু খাওয়া উচিত নয়। এটা অনেকে খান, ঠিক আছে, অনেকে সালাড বা অন্য কোনো কিছুর সঙ্গে মিশিয়ে এটাকে কিন্তু খাওয়ার চেষ্টা করেন, মধু এভাবে খান, কিন্তু সেটা অত্যন্ত খারাপ। আর এই ক্ষেত্রে আপনার টোটাল পাক সিস্টেম অর্থাৎ হজম সিস্টেমের উপরে দারুণভাবে প্রভাব তৈরি করে এবং বলতে পারেন আপনার পাকস্থলীর অনেকটাই ক্ষতি করে থাকে এই অবস্থা, যার জন্য আপনাদেরকে এটাকেও অনেকটা এড়িয়ে চলা উচিত। এরপর দেখবেন সালাডে অনেকে কিন্তু মধু খান, তবে খেয়াল রাখবেন যদি সালাডের সঙ্গেও আপনি মধু ইনটেক করছেন তাহলে পরে সালাডে যেন শশা না থাকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, শশা না থাকে, কারণ শশা হচ্ছে অ্যালকালাইন প্রোডাক্ট, অর্থাৎ শশার মধ্যে ক্ষারত্বের পরিমাণটা অনেকটা বেশি আর মধু অম্ল জাতীয়। তাই এই দুটো যখন একত্রিতভাবে মেশাবেন, বিপাকীয় এখানে কিন্তু একটা বিক্রিয়া তৈরি হবে, আর এই বিক্রিয়া আপনার হজম শক্তি বা বিপাকীয় ক্রিয়ার উপর দারুণ প্রভাব ফেলবে। আর সেই ক্ষেত্রে গ্যাস অ্যাসিডিটি তো সামান্য কথা, আপনার ত্বক সম্বন্ধীয় বিভিন্ন রকম সমস্যা আসতে পারে, আপনার ছুলি তৈরি হতে পারে, চামড়া অর্থাৎ আপনার স্কিন যেটা রয়েছে স্কিনে বা ত্বকের উপরে কিন্তু সাদা সাদা ছোপ ছোপ পার্মানেন্ট এক ধরনের চর্মরোগ দেখা দিতে পারে। তাই মধু শশার সঙ্গে কখনোই ইনটেক করবেন না। অনেকে বাটার চিকেন খেয়ে থাকেন বা হানি চিকেন খেয়ে থাকেন। আমরা বিভিন্ন রকম রেস্টুরেন্টে যখন খেতে যাই তখন এই নতুন ধরনের উপকরণ কিন্তু আজকাল বেশ ভালো চলছে এবং বেশ ট্রেন্ডিংও, হানি চিকেন। তো এই হানি চিকেন আপনারা টেস্ট করতে পারেন এক আধবার, কিন্তু হানি চিকেনে যদি আপনি অভ্যস্ত হয়ে ওঠেন তাহলে পরে এর থেকে মারাত্মক ক্ষতিকর আর কিছু হয় না। কারণ হানি চিকেন কখনোই খাওয়া উচিত নয়। মধুর সম্পূর্ণ ঔষধীয় গুণ এবং চিকেনের যে অত্যাধিক প্রোটিন এবং যে বলতে পারেন যে এর মধ্যে যে প্রাণীজ প্রোটিনগুলো রয়েছে সেই প্রাণীজ প্রোটিন এবং এই মধু মিশে এর মধ্যে কিন্তু এক বিশাল পদার্থ তৈরি করে, বিশাল টক্সিন তৈরি করে, যেটা আপনার শরীরে ক্রমাগত জমতে জমতে আপনার কিন্তু বিভিন্ন রকম সমস্যা, বাত সংক্রান্ত এবং পিত্ত সংক্রান্ত বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়। আর এর ক্ষেত্রে আপনার অত্যাধিক পরিমাণে চুল পড়তে পারে, আপনার দৃষ্টিশক্তি কম হয়ে যেতে পারে, আপনার স্মৃতিশক্তিতে বিভ্রম তৈরি হতে পারে এবং অবশ্যই অনেকের ক্ষেত্রে জিভে জড়তা তৈরি হতে পারে, যে যার ফলে কিন্তু আপনার কথা বলতে গেলে তোতলামো একটা স্বভাব তৈরি হয়ে যেতে পারে বা একটা নতুন রোগ সৃষ্টি হতে পারে। তাই হানি চিকেনকেও এড়িয়ে চলা অনেকটাই যুক্তিযুক্ত ব্যাপার। তো এখানে টোটাল পাঁচটা কথা বলে দিলাম, পাঁচটা পয়েন্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম যে জিনিসগুলোর সঙ্গে মধু কখনোই অ্যাড অন করে আপনারা ইনটেক করবেন না, তাতে করে আপনার প্রচুর ক্ষতি হবে যেটা আপনি নিজেও বুঝতে পারবেন না, কিন্তু এটা দিনের পর দিন শরীর কিন্তু সেটা উপলব্ধি করতে পারবে। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভীষণ ইনফরমেটিভ হবে এবং আপনাদের অনেকটা হেল্পও করবে। তাই বেশি পরিমাণ দর্শক বন্ধুর কাছে এই ভিডিওটা পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ জানাই। আর নতুন দর্শক বন্ধুদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাওয়ার জন্য অনুরোধ করি। কোনো পয়সা লাগে না, ফ্রিতে সাবস্ক্রাইব বাটনটিতে আপনি ক্লিক করে দেবেন, সঙ্গে সঙ্গে দেখবেন অল বলে একটা লেখা চলে আসছে, অলে ক্লিক করে দেবেন, প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। প্রত্যেক দিন এই চ্যানেলে ভিডিও কিছু না কিছু আপলোড হচ্ছে স্বাস্থ্য সংক্রান্ত, কোথাও না কোথাও আপনার প্রয়োজনে কাজে লেগেই যাবে। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে নতুন টপিকের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।